আহা এই যে দেখেন জিয়াউর রহমান সাহেবের কাছে পাঁচ বছর ছিল একদিনও তাহার ছাড়া না এই যে এই যে সাক্ষী দিচ্ছে আল্লাহ এই মানুষটাকে তুমি মাফ করে দাও চিৎকার করে বলেন এই যে সাক্ষী দিচ্ছে প্রশাসনের একজন মানুষ জিয়াউর রহমান কি ছিলেন জোরে বলেন নামাজ ছিলেন কি নামাজি ছিলেন আমার বাপ ছিলেন আল্লাহর সাথে পার্লামেন্টে আমার বাপ দীর্ঘদিনের পার্লামেন্ট মেম্বার আমার আব্বাকে উনি পার্লামেন্টে ইমামতিতে লাগাতেন জিয়াউর অসম্ভব সম্পর্ক ছিল আব্বাকে বলতেন মাস্টার বাই কি ভাই মাস্টার ভাই তিনি ছিলেন মাস্টার আমি ছিলেন তিনি উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর এখনকার জামাতের নেতা যেগুলো সবগুলোর দায়িত্বশীল ছিলেন আমার পিতা তিনিাকে পছন্দ করতেন প্রচন্ড ভাবে রহমান পরামর্শ নিতেন জিয়ার পার্লামেন্টে যারা ছিল পৃথিবীর বিখ্যাত ব্রেনগুলো ছিল শাহজিজ ছিলেন প্রথম প্রাইম মিনিস্টার ওনার এই শাহজিজ কলকাতা আলিয়াতে ফার্স্ট ফাস্ট ফার্স্ট ফাস্ট ফার্স্ট সামনে কথা বলার মতো যোগ্যতা কোনো আলেমের এত জুয়েল একজন মানুষ ছিলেন আরে কাকে আহা এই যে দেখেন জিয়াউর রহমান সাহেবের কাছে পাঁচ বছর ছিল একদিনও তাহার দেখে না এই যে এই যে সাক্ষী দিচ্ছে আল্লাহ এই মানুষটাকে তুমি করে করে দাও চিৎকার মাফ এই যে সাক্ষী দিচ্ছে প্রশাসনের একজন মানুষ বুকে বেজ লাগানো আছে এখনো এটাই হলো সাক্ষী পাঁচজন সাক্ষী একজন মানুষের পক্ষে দাঁড়াবে কয়জন প্রথম সাক্ষী হলো তার দুই কেরামান কেরাম দুই গ্রুপ ফেরেস্তা প্রথম দুই নম্বরে হলো মাটি সাক্ষী তিন নম্বরে মানুষ চার নম্বরে কে কে পাঁচ নম্বরে আপনার অঙ্গ প্রত্যঙ্গ শরীর গুলো সাক্ষী দিবে আপনি যা করেছেন আপনার শরীর সাক্ষী হয়ে যাবে নামাজের সময় হয়ে গিয়েছে আশেপাশের মসজিদে একটু দেরিতে পড়তে বলি হ্যাঁ আমরা ইনশাআল্লাহ একটু পাঁচ মিনিট দশ মিনিট পরে পড়ি হ্যাঁ ঠিক আছে মোবাইল কোথায় ছোট ছোট মেয়ে আছে একটা আপনারা তো বড় মানুষ বড় বড় মোবাইল রাখেন আমি এই যে আন্তর্জাতিক মোবাইল এটা রাখলে আর আপনার রিপোর্ট কেউ পাবে না ওটা রাখলে ইহুদির বাচ্চারা এই যে আমার দেখছেন বড় মানুষের কি রাখে আর আমাদের ঠেলাগাড়ি আলাদাও এখন ইমামরা তো রাখে আমরা কোরআন পড়বো তো দৈনিক একশো আয়াত পড়বো রাজি আছি তাহলে গাফেলদের কাতারে নাম লেখা হবে না সুরা ফাতেহা একশো বার পড়ব সুরা এখলাস একশো বার পড়ব তাহলে সাতশো আর চারশো কত হলো এগারোশো আয়াত যে পড়বে মহসিন হিসাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন বেশি সময়ের ব্যাপার না রাসুল প্রতিদিন সাতষট্টি রাকাত নামাজ পড়তেন রাহমাত আল্লীর একান্ন রাকাত পড়তেন নফল আর সত্র রাকাত পড়তেন ফরজ সত্র রাকাত কি ফরজ আমরাও সত্র রাকাত পড়ি ঠিক না বে তোমাদের এই মাহফিল না চিড়িয়াখানা এটা আরে আল্লাহ রে যাও যাও আচ্ছা আচ্ছা ঠিক আছে হ্যাঁ চঞ্চল ছেলেটা ডিজেবল ডিসেবল জাস্ট প্রাই ফর হিম এরকম কোন প্রতিবন্ধী শিশু যদি কার ঘরে থাকে ওই পিতামাতা মাতা জান্নাতি আরো জোরে বলেন সুবাহান আল্লাহ যার একটা হাত নাই একটা জান্নাত আল্লাহ তাকে দিয়ে দিবেন একটা চোখ নাই একটা জান্নাত দিয়ে দিবেন একটা পা নাই একটা জান্নাত দিয়ে দিবেন পিতা মাতারা মন খারাপ করবেন না একটা ডিজাইবল ছেলে যে কত কষ্টকর এটা যাদের ঘরে আছে তারাই বুঝে ঠিক না বা ঠিক সেই জন্য কষ্ট বেশি যেখানে পুরস্কার বেশি তাদেরকে আপনি ঘৃণা করবেন না ডিজেবল হওয়ার কারণ হলো চাইতি কয়টি যেই এলাকায় জিনা বেবি চার বেড়ে যায় সেখানে ডিজেবল শিশু বেড়ে যায় যে এলাকায় সুদের সংখ্যা বেড়ে যায় সেখানে ডিজেবল শিশু বেড়ে যায় আগে দেখতাম মাসকে মাস একটা পুরা এলাকা ঘুরেও একটা ডিজেবল বাচ্চা পাওয়া যেত না এখন ঘরে ঘরে আসে না নাই আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে আপনি ভালো করে দেন আরও চিৎকার করে বলে না আমিন যেই পিতা মাতারা বিভিন্ন হারামের সাথে জড়িত তাদের ঘরে ডিজেবল বাচ্চাও হয়ে যায় আর চতুর্থত যারা জিনা বেবিচারের সাথে বেশি লিপ্ত থাকে ওদের ঘরেও কি আসে ডিজেবল বাচ্চা সে আল্লাহ আমাদের বাচ্চাদেরকে আপনি ভালো করে দেন যে এই পিতামাতারা এই ডিজেবল বাচ্চা পালন করছে ওদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের দাউসের মেহমান বানায়া দেন কোরান পড়ব দৈনিক কত আয়াত বলেন রাসূল বলেছেন দুই তিনশো আয়াত যে পড়বে নেকার হিসাবে জান্নাতে যাবে চারশো আয়াত পড়বে তাকে আল্লাহ মহসিন হিসাবে কবুল করবেন এখন আমরা ওয়াদা করব যখনই কষ্টে পড়ি কোরান পড়ব রাজি আছি তো আল্লাহ আমাদেরকে কবুল করুন আরো চিৎকার করে বলে না আমি এখন কেউ বলতে পারবেন না যে আমি কোরআন পড়তে পারি না আমরা যারা কথা বলি এদের পাঁচ পারা পড়া উচিত আর যারা নর্মাল মানুষ তাদের দ্বনি পারা পড়া উচিত আল্লাহ বলবেন কোরআন যারা পড়বে কেমতের ময়দানে কোরআন তার বন্ধু হয়ে তাকে জান্নাতে নিয়ে যাবে প্রতিদিন মূল পড়বেন আজকে কি বাত এই জুমার দিন মৃত্যু চাইবেন রাসুল বলেছেন জুমার দিন যারা মারা যায় তাদের কবর রাজাব হয় না সুরা মূল যারা পড়ে তাদের কবর রাজাব হয় না দৈনিক পড়বেন রাতে পড়বেন আবার যারা শহীদ যারা হয় তাদের কবর রাজাব হয় না যারা নাবালক অবস্থায় মারা যায় তাদের কবর রাজাব হয় না যারা ধৈর্যশীল বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন কে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আরো জোরে বলেন আমিন পড়েন সুবাহ আল্লাহ আল্লাহুম্মা হামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া 투বু ইলাইক তিন জন ভাই অসুস্থ আছেন এই এলাকা আপনি রোগী দেখতে গেলে আপনার রোগ ভালো করে দিবেন কে রাসূল বলেন যে রোগী দেখতে যায় সে জান্নাতে ঢুকে যতক্ষণ রোগীর কাছে থাকে জান্নাতের ফল খাইতে থাকে কোন রোগীর কাছে গেলে আপনার রোগ ভালো করে দিবেন কে আপনি কোনো রোগীর জন্য দোয়া করলে আপনার দোয়া কবুল করবেন কে অন্য মানুষের জন্য যে দোয়া করে তার দোয়াটা আগে আল্লাহ নিজের জন্য কবুল করে নেয় এই জন্য প্রতিদিন একজন রুগী দেখার লিস্টে রাখবো প্রতিদিন একজন গরিব মানুষের কাছে যাব আমাদের এই সমাজ থেকে আমরাই সুন্দর করব ঠিক না ঠিক আমরা যারা নির্যাতিত হয়েছি আমরা যদি একমত থাকতে পারি বাংলাদেশের শান্তি কেউ নিতে পারবে না আর আমাদের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয় এমন দুর্ভোগ সামনে আসবে আমরা কেউ থাকতে পারবো না দুনিয়াতে ওরা এখন আসে না নাই এই যে মাঝে মধ্যে খুন খারাপই হচ্ছে কারা করছে এই যে তবলিক মাঠে যে ছয়জন লোককে জবাই করলো কারা করলো তবলিগের হুজুরা কি না এই যে জবাই করলো করলো চট্টগ্রাম রাস্তার উপরে ফালা কারা এরা এসকনের মাধ্যমে এসকনের সবচেয়ে বড় গার্জিয়ান হলো ওই জয় পান্ডা এসকনের সবচেয়ে বড় গার্জিয়ান হলো মোদি খুনি ওই খুনির বাচ্চা আমার দেশে হত্যাকাণ্ড চালাচ্ছে ঠিক তা ঠিক এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে ইস্কনের গুন্ডারা আমাদের মেয়েদেরকে চরিত্রহীনা বানাচ্ছে ইন্টারনেটে তারা সুন্দর সুন্দর মেয়েকে দিয়ে আমাদের ছেলেদেরকে নষ্ট করছে আর আমাদের মেয়েদেরকে ইস্কনের কুত্তারা নষ্ট করছে সতর্ক থাকবা বাবারা বোনেরা তোমরা কখনো ইন্টারনেটে কোনো অবৈধ সম্পর্কে জড়াবা না ইন্টারনেট আমাদের জন্য সবচেয়ে বিষাক্ত একটা জায়গা ঠিক তা ঠিক কোনো ছেলেকে তোমার ভালো লেগেছে ওর বাপের কাছে তুমি প্রস্তাব পাঠাও তোমার মাকে দি অথবা তোমার কোন মেয়েকে ভালো লেগেছে তুমি তার বাপের কাছে প্রস্তাব পাঠাও নিজে গিয়ে বলো না আই লাভ ইউ তুমি তো কুত্তার মতো না তুমি তো মানুষ তোমার মার ইজ্জত আছে তোমার প্রেস্টিজ আছে ঠিক তবে ঠিক তুমি যদি সুন্দর ছেলে হাও লক্ষ মেয়ে তোমার জন্য পাগল থাকবে আর তুমি মা যদি চরিত্রবান হও হাজার ছেলে আল্লাহ তোমার জন্য মিলিয়ে দিবেন সেই জন্য আল্লাহ আমাদের মা বোনদেরকে ইসলামের উপর কবুল করেন আমাদের মেয়েরা পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে হলো বাংলাদেশে কোথায় এত কাজের মেয়ে পৃথিবীর কোন দেশে নাই এরা সারা বছর রাঁধে সারা বছর কাজ করে কিন্তু স্বামীকে কখনো কষ্ট দেয় না আর আপনি যদি আরবে যান স্বামী একদিন রাঁধবে বউ আর একদিন রাঁধবে স্বামী রাঁধার পরে বড় কেব তুই কালকে এটা রাঁধবি বউ রান্ধা কেব তুইও কালকে ছাগল রাঁধবি সমান সমান কিন্তু আমাদের দেশে কোনোদিন বিবিরা বলে যে তুমি রান্না করো শরীর জ্বরে পুড়ে যায় কিন্তু বিবিকে বলে না আমাকে একটু গরম পানি জামাকে বলে না গরম পানি এনে দাও এত বিনয়ী মেয়ে আমাদের দেশে আছে না নাই আমাদের এদের জন্য আমরা দোয়া করব আমি আর বাড়াতে পারছি না কারণ হলো আমাদের আসরের নামাজটা কাজা হলে জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে রাসুল বলেছেন বোখারি হাদিস যাদের আসর কাজা হয়ে যায় জীবনের সব আমল বরবাদ কেন সাহাবেরাই জিজ্ঞাসা করলেন রাসুল বললেন দিনের ফেরেশতারা এই সময় আকাশে যায় আর রাতের ফেরেশতারা আসে দিনের ফেরেশতারা যাওয়ার সময় দেখে এই লোকটা নামাজে দাঁড়ানো রাতের ফেরেশতারা এসে দেখে নামাজে দাঁড়ানো চব্বিশ ঘন্টা তারা নামাজ উঠে যায় এই জন্য আল্লাহ বলছেন দুইশো আটত্রিশ সুরবাকারা হাফিজওয়ালা সালওয়া তৈয়াসাল তেল ওতা ওয়াকুমেল্লা হে কানেতিন তোমরা নামাজকে হেফাজত করো স্পেশালি আসরের নামাজ আর সবাই আল্লাহর জন্য অভিনয় হয়ে যাও দিবে কথা বলছেন আপনি কথা বলছে না আমরা এই মানুষদের জন্য দোয়া করব আমরা দোয়া করব আমাদের যে নেতারা আসতে পারেন তাদের সবার জন্য আমরা দোয়া করব আমাদের দেশের প্রিয়তম নেত্রী তিনি গিয়েছেন দীর্ঘ দিন পরে নিজের ছেলের সাথে দেখা একটু চিন্তা করেন এই পরিবারের উপর কি ডাউন চালানো হয়েছে কোকোকে পিটাইতে পিটাইতে মেরে ফেলছে আর তারেকের শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে তার হাতুড়া দিয়ে পিটায়নি আমি তো খুব কাছ থেকে তাকে দেখেছি আর বিগত আপনারা জানেন একটা মামলা ওনার নামে দিয়েছে ওই মামলার টাকাটা উনি ব্যাংকে রেখেছেন দুই কোটি টাকা বেড়ে আট কোটি এরপরে মামলা কি দিছে পয়সা তো পয়সা মায়েরা খালে দুই কোটি আট কোটি হয় কেমনে মুরুখ কে কে করবে এটা সুরাহা একজন করেছেন তিনি কে তিনি কে আল্লাহ আল্লাহ আমিন لا إله إلا هو الحليم سبحان رب العرش العظيم اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار بستم وبشال تفسير القرآن بوشي রামচন্দ্রপুর কেন্দ্র ঈদগাহ শৈলকুপার এই জায়গা থেকে হাজার হাজার নরনায়নি ভিক্ষার হাত পেতেছি আল্লাহ এই সময় তোমার দরবারে দোয়া কবুল হয় এই সময় দিনের ফেরেস্তারা তোমার কাছে হাজিরা দিচ্ছে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আজকের এই মাহফিরা জন যেই সোনার টুকরা ছেলেরা করেছে এই ছেলেদের জীবনের সব দুঃখ তুমি দূর করে দাও তাদের সবাইকে সব রকম বিপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ তাদের কোনো অভাব থাকলে সেই অভাব তোমার রহমত দিয়ে মালামাল করে দাও আজকের প্রোগ্রামের অতিথিরা আমাদের সভাপতি সাহেব যিনি তিনি কবুল করেন কাজী রিয়াদ ইসলামকে কবুল করেন আপনি কবুল করেন মুফতি আশরাফ আলী ফারুকীকে কবুল করেন মাওলানা ফরহান হোসেনকে কবুল করেন আমাদের আবুল হোসেন ভাইকে কবুল করেন আমাদের হুমায়ুন হুমায়ুন ফিরোজ ভাইকে কবুল করেন রফিকুল ইসলাম দীপু ভাইকে রফিকুল হাসান দিপু ভাইকে কবুল করেন মোস্তাফিজুর রহমান তুর্কি ভাইকে কবুল করেন আল্লাহ আমাদের যত প্রিয় এসেছেন এসেছেন জীবনের করে দেন আমাদের মাদেরকে মায়েশা ফাতেমার মতো কবুল করেন আমাদের শিশুদেরকে সেদনা হাসান হোসাইনের মতো কবুল করেন আমাদের যুবকদেরকে সেদনা হামাও এই মাঠকে কেয়ামত পর্যন্ত কোরআনের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ তারেকের শরীরটাকে ভালো রেখে দিও আল্লাহ যিনি আলেমদেরকে ভালোবাসেন সেই নেত্রীকে আমাদের জন্য তুমি উপহার দিও আল্লাহ আমাদের মধ্যে ঐক্য করে দাও আল্লাহ আমরা বছর নির্যাতন সহ্য করেছি আমার ভাইয়ারা বাড়িতে থাকতে পারা নাই নিজের বিবি বাচ্চাকে দেখতে পারা নাই সতেরোটি বছর জীবন থেকে পার হয়ে গেছে আল্লাহ যারা আমাদের উপরে এই জুলুম করেছে তাদের দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম ওই শয়তান যেন বাংলাদেশের জমিনে আর না আসতে পারে সেই ব্যবস্থা করে দাও আমাদের পুলিশ র্যাব আর্মি বিডিআর কি ইসলামের জন্য কবুল করো আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামে যে কয়জন অসুস্থ রোগী আছে সবাইকে তুমি ভালো করে দাও যারা অভাবী আছে অভাব দূর করে দাও পরীক্ষার্থী ছেলে মেয়েদেরকে পরীক্ষায় কামিয়াবি দিয়ে দাও আল্লাহ রব আলীন মৃত্যুর সময় আমাদের জবান এ জারি করে দিওলাহু একটা প্রোগ্রাম হবে আজকে আজকে জুমাবার বাদাসুত থেকে শুরু হবে এটিএম ফজ ফিরোজ প্রধান বক্তা মৌলানা গোলাম রব্বানি আছেন তিনি কালকে ওর সাথে দেখা হয়েছিল আমার গোলাম রব্বানি দেখা করেছিল কালকে আপনারা যাবেন সেখানে কোথায় এটা জায়গা কোথায় পশ্চিম যোগীপাড়া